আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আননিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আমরা আবার একটা নতুন বোরকার ডিজাইন নিয়ে আসলাম। এই বোরকার ডিজাইনটি দেখা দেবো। এটা পেয়ে যাবেন কোরিয়ান কাপড়ের ভিতরে এক পাটের পার্টি বোরকা। বোরকাটির মোট তিনটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। বোরকাটি কিন্তু একদম অসাধারণ একটা বোরকা পেয়ে যাবেন। এটা কোরিয়ান লাক্সারি কাপড়ের ভিতর বোরকাটি এবং বোরকাটি পেয়ে যাবেন এক পাটের ভিতরে গর্জিয়াস স্টোনের কাজ করানো এবং তিনটি কালার পেয়ে যাবেন। আমরা একটু বোরকার ডিজাইনটি দেখা দিই। বোরকার ডিজাইনটি পেয়ে যাবেন একদম অসাধারণ। বোরকাটির একদম মাঝখানে দুই পাশে অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করানো, মাঝখানে দুইটা লাইন স্টোন ওয়ার্কের কাজ করানো, অনেক সুন্দর গোল্ডেন এমসি স্টোনের কাজ করানো। স্টোনগুলো কিন্তু একদম দামি স্টোন এবং ভালো মানের। দুই পাশে অনেক সুন্দর চিকন, একদম চিকন লাইন, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটি চলে গেছে এবং সাথে আরো সুন্দর দুই পাশে কাজ করানো। এই কাজগুলো কিন্তু একদম অসাধারণ। দেখেন মোট এই আপনার এই কাজটাও অনেক সুন্দর। মাঝখানে দুইটা লাইন, পাশাপাশি তার পাশ দিয়ে আর একটা অনেক সুন্দর স্টোনের কাজ করানো একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর কাপড়টা কিন্তু অনেক ফেন্সি একটা কাপড় পেয়ে যাবেন। এটা কোরিয়ান লাক্সারি কাপড়ের ভিতরে। আর এই কালারটি পেয়ে যাবেন পেঁয়াজ কালার, একদম অসাধারণ কালার। দুই পাশে সেম স্টোনের একদম সেম কাজ করানো স্টোনের, মোট চারটা লাইনের কাজ, মাঝখানে চারটা লাইনের মোট মোট কাজ পেয়ে যাবেন একদম উপর থেকে নিচ পর্যন্ত। বোরকাটির আমরা হাতার ডিজাইনটা একটু দেখা দেবো। হাতার ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ হাতার ডিজাইন। হাতার উপর অনেক সুন্দর স্টোনের কাজ করানো, একদম স্টোন ওয়ার্কের কাজ করানো। যে হাতার উপর কাজটা কিন্তু একদম দারুণ কাজ, হাতার কাজটাও কিন্তু সুন্দর। হাতার কাজটাও একদম হাতার উপরে থাকবে। হাতার কাজটা অনেক সুন্দর করে কাজ করানো। এটা অরিজিনাল এমসি স্টোনের কাজ করানো এবং কাজটা কিন্তু স্টোনটা পেয়ে যাবেন গোল্ডেন কাপড়ের ভিতর, গোল্ডেনের ভিতরে স্টোন পেয়ে যাবেন। এবং হাতার এখানেও কিন্তু পুরো একদম হাতা ফুল হাতাতে কিন্তু একদম অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করানো। দারুণ একটা ঈদের কালেকশন পেতে যাচ্ছেন। বোরকাটি মোট তিনটি কালার পেয়ে যাবেন এবং কোমর মেজারমেন্টের জন্য পেয়ে যাবেন দুই পাশে বেল, বেলটা লাগানো। একটু কালারগুলো দেখা দিই। তিনটি কালারই অসাধারণ কালার পেয়ে যাবেন। একটা কালার পেয়ে যাবেন, একটা আনকমন কালার পেয়ে যাবেন। এই কালারটাও একদম ইউনিক কালার। এটা আপনার sea green colour, sea green light colour. এই কালারটা কিন্তু একদম অসাধারণ কালার পেয়ে যাবেন। এবং স্টোনটা দেখেন অনেক সুন্দর ম্যাচিং করানো। যারা এক পাটের ভিতর এক পাটের ভিতর পার্টি বোরকা করছেন, এই বোরকাগুলোর থেকে একটা বোরকা নিঃসন্দেহে নিতে পারেন। সাইজগুলো পেয়ে যাবেন তিনটি, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা সি গ্রিন লাইট কালার, মোট তিনটি কালার পেয়ে যাবেন। এই কালারটাও কিন্তু অসাধারণ কালার পেয়ে যাবেন। আর কাপড়টা মনে মনে রাখবেন, এটা কিন্তু কোরিয়ান লাক্সারি কাপড়ের একদম ফেন্সি বোরকা।
সর্বশেষ কালারটা দেখাবো, এই কালারটা পেয়ে যাবেন sea green, sea green deep colour. এটা একটা লাইট একটা ডিপ, এটা ডিপ কালারটা দেখালাম সি গ্রিন। তিনটি কালারই দেখায় দিলাম, যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কালারটা কিন্তু অসাধারণ একটা কালার পেয়ে যাবেন। আমরা তিনটি কালারই দেখায় দিলাম। সাইজগুলো পেয়ে যাবেন তিনটি, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর কাপড়টা মনে রাখবেন, এটা কিন্তু কোরিয়ান লাক্সারি কাপড়ের বোরকা, এক পাটের পার্টি ফেন্সি বোরকা। একটা হিজাব দেখা দিই বোরকাটির, তিনটে কালার একটু কাছ থেকে দেখা দিই, তিনটে কালার একদম অসাধারণ তিনটে কালার। এটা দেখবেন পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারের ভিতরে পেঁয়াজ কালার, এটা sea green light colour. Screenshot screenshot দিয়ে রেখে দিবেন, যেটা ভালো লাগবে। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। একটা এটা দেখবেন সি গ্রিন ডিপ কালার, হিজাব দেখা দিই, হিজাবটা পেয়ে যাবেন একদম বিগ সাইজের একটা বড় সাইজ হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো। আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি আমাদের চ্যানেলে, সবসময় নতুন বোরকা পেয়ে যাবেন একদম আপডেট। এজন্য আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একদম ফুল কভার একটা হিজাব পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।